বিবাহ বিলম্বে হওয়া বা দেরিতে হওয়া, এর পেছনে যেটা প্রথম সেটা হচ্ছে শুক্র।
আচ্ছা
ঠিক আছে, তাহলে সেটা একটা ডিস্টার্ব করে। তো শুভ গ্রহের মধ্যেও বৃহস্পতি অন্যতম।
আচ্ছা।
ঠিক আছে, দুটো দিক, একটা হচ্ছে সাউথ ওয়েস্ট।
অনেক খোঁজাখুঁজি করছেন কিন্তু মনের মতন পাত্র বা পাত্রী পাচ্ছেন না। মানে আপনি অনেকদিন ধরে বিয়ের চেষ্টা করছেন কিন্তু মনের মতন পার্টনার পাচ্ছেন না। যাকে আপনার পছন্দ হচ্ছে সেই মানুষটা আপনাকে পছন্দ করছে না, বা আপনার ফ্যামিলির লোকেদের পছন্দ করছে না, অথবা আপনাকে যে পছন্দ করছে তাকে হয়তো আবার আপনার পছন্দ হচ্ছে না। এর পেছনে কি কোনো গোপন কারণ লুকিয়ে আছে, নাকি শুধু পছন্দ অপছন্দেরই ব্যাপার রয়েছে? এখানে জ্যোতিষশাস্ত্র কি বলছে, astrology কি বলছে, চলুন আজকের ভিডিওতে এই বিষয়ে কথা বলা যাক। নমস্কার, আমি সোমনাথ, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার সাথে রয়েছেন অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী। উনি দুই পুরুষ ধরে astrology র সাথে যুক্ত রয়েছেন, বাবার হাত ধরে এই প্রফেশনে ওনার আসা, এবং উনি নিজেও 18 বছর ধরে প্র্যাকটিস করছেন। চলুন তাহলে ওনার থেকেই জেনে নিই কেন এই জিনিসগুলো হচ্ছে। আপনারা যারা পাত্র বা পাত্রী খুঁজছেন, লাইফ পার্টনার খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, এর পেছনে কি গোপন রহস্য রয়েছে, চলুন। আচ্ছা দাদা, এই যে অনেকেই আছে, ইনফ্যাক্ট এই টপিকটা আমার মাথায় আসলো আজকে কারণ আমারই ক্লোজ দু একজন ফ্রেন্ড রয়েছে যারা অনেকদিন ধরে লাইফ পার্টনার খুঁজছে, কিন্তু হয় যাকে পছন্দ হচ্ছে তার একে পছন্দ হচ্ছে না, মানে আমার ফ্রেন্ডকে পছন্দ হচ্ছে না, অথবা আমার ফ্রেন্ড যাদেরকে পছন্দ করছে তাদের তো পছন্দ হচ্ছে না, বা ফ্রেন্ডকে যারা পছন্দ করছে তাদেরকে আবার আমার ফ্রেন্ডের পছন্দ হচ্ছে না, সেটা যে কোনো কারণেই হোক, বা ফ্যামিলি পছন্দ হচ্ছে না হোক, বা এদেরকে পছন্দ হচ্ছে না হোক, বা প্রফেশন পছন্দ হচ্ছে না হোক, যে কোনো একটা কারণে পছন্দ হচ্ছে না। এটার কি কারণ রয়েছে, জ্যোতিষশাস্ত্র কি বলছে এখানে?
দেখো, এটা নানান কারণে হয়, ঠিক আছে, এটা নানান কারণে হয়।
আচ্ছা
তবে সবার আগে যে প্ল্যানেটটাকে ধরবো সেটা হচ্ছে শুক্র।
আচ্ছা আচ্ছা
বিবাহ বিলম্বে হওয়া বা দেরিতে হওয়া, এর পেছনে যেটা প্রথম সেটা হচ্ছে শুক্র।
আচ্ছা,
ডেফিনেটলি শুক্র ড্যামেজ আছে, হয়তো শুক্র কম্বাস্টেড রয়েছে, বা বাজে কোনো হাউসে বসে রয়েছে, খারাপ কোনো নেগেটিভ হাউসে বসে রয়েছে, বা শুক্র পাওয়ার কম আছে, নেগেটিভ আছে, হয়তো কেতুর সাথে বসে রয়েছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা
তবে শুক্রের একটা মূল ভূমিকা থাকে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ বিবাহ হওয়ার ক্ষেত্রে শুক্রের বিশাল ভূমিকা থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সেকেন্ডলি, ওটা বাদ দিয়েও আরো সমস্যা থাকতে পারে, যেরকম তার সপ্তম স্থান ড্যামেজ থাকতে পারে, তার সেভেন্থ হাউসে অনেক সময় মানে যেটা বিয়ের জায়গা, সপ্তম স্থান হচ্ছে বিবাহের স্থান, সেখানে যে অনেক সময় শনি যদি বসে থাকে, শনিও কিন্তু বিবাহ বিলম্ব করিয়ে দেয়, শনি বিবাহ বিলম্ব করিয়ে দেয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
বুধ যদি বসে থাকে, বুধও কিন্তু বিবাহ বিলম্ব করিয়ে দেয়, ঠিক আছে।
আচ্ছা
এরকম এই সমস্যা হতে পারে। আবার তুমি ধরে নাও সপ্তমে যদি ধরো রাহু বসে আছে, তাহলে একাধিক রিলেশনশিপ দেবে কিন্তু কোনোটাই ফুলফিল হতে দেবে না, সাকসেস হতে দেবে না, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
বা সম্বন্ধ এলেও কোনো না কোনো কারণে সেটা ভেঙে যাচ্ছে, ডিস্টার্ব, বাধা বিঘ্ন, প্রতিকূলতা এগুলো আছে, ঠিক আছে?
ভেঙে যাচ্ছে, বাধা বিঘ্ন। ওকে,
তো একাধিক একাধিক কারণ হতে পারে। এবার দেখা যাচ্ছে লগ্ন সপ্তমকে ঘিরে কাল সর্প হয়ে রয়েছে, লগ্ন সপ্তমকে ঘিরে যেটাকে অনন্ত কাল সর্প বলে, তো অনন্ত কাল সর্প হয়ে সেটা একটা ডিস্টার্ব করে, যদি না সপ্তমে কোনো শুভ গ্রহের দৃষ্টি থাকে, ঠিক আছে, তাহলে সেটা একটা ডিস্টার্ব করে।
আচ্ছা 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 আচ্ছা
তো শুভ গ্রহের মধ্যেও বৃহস্পতি অন্যতম, ঠিক আছে?
আচ্ছা
তো সেটা ডিস্টার্ব থাকে। আর মেয়েদের ক্ষেত্রে কিন্তু বিবাহ বিলম্ব যদি হয়, বৃহস্পতিরও অনেকটা প্রভাব থাকে।
আচ্ছা
যে মেয়েদের বৃহস্পতি অত্যন্ত ড্যামেজ, সেই মেয়েদেরও কিন্তু বিবাহ বিলম্বে হয়।
আচ্ছা
ফলে এক্ষেত্রে একাধিক একাধিক ব্যাপার থাকতে পারে।
আচ্ছা
এটা যার যার ইন্ডিভিজুয়াল চার্টে কি কানেকশন হয়ে রয়েছে সেটা দেখে বলাটাই সবচাইতে ভালো।
আচ্ছা আচ্ছা
তবে প্ল্যানেট হিসাবে সর্বাগ্রে দায়ী করবো ভিনাস, শুক্রকে।
আচ্ছা
তোমার যে বন্ধুর কথা বললে তার চার্ট দেখো, ডেফিনেটলি শুক্র ওখানে কোথাও না কোথাও খারাপ পজিশনে বসে রয়েছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা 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 আচ্ছা। এই যে জিনিসটা অনেকেই হয়তো astrology কনসাল্ট করেছিল অনেকদিন আগে বা এই মুহূর্তে করেনি, তো তারা কিভাবে বুঝতে পারবে যে কোন প্ল্যানেটটা, এরকম কি কোনো ব্যাপার রয়েছে তাদের বোঝার যে এটা যে এই কারণগুলোতেই হতে পারে, এর কি কোনো পদ্ধতি আছে বা সে রিয়েলাইজেশন কোনোভাবে করতে পারে যে এটা এই কারণে হচ্ছে?
দেখো, চার্টের সাথে সবকিছু কানেক্টেড।
আচ্ছা,
চার্ট তোমার বাড়িও বলে দেবে, তোমার বাড়িতে কোথায় কি থাকতে পারে সেটাও চার্ট থেকে বলে দেওয়া যায়।
ওকে, আচ্ছা আচ্ছা
ইভেন এরকম বলে দেওয়া যায় তোমার বাড়ির পাশে দিয়ে ঘেরা কি ঘেরা,
আচ্ছা
তোমার বাড়িতে বাউন্ডারি আছে নাকি সেটাও বলে দেওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা
চিপলি স্টাডি করতে হবে।
আচ্ছা
আর এছাড়াও বাড়ির তোমার বাস্তুর ডিস্টার্ব যদি থাকে, সেটা কোন দিকে কোন সাইডটা বাস্তুর ডিস্টার্ব থাকার প্রবণতা বেশি সেটা চারদিকে বলা যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো তুমি তোমার বাস্তুকে খেয়াল করতে পারবে।
আচ্ছা
তোমার যদি বিবাহ বিলম্বে হয় বা বিয়ে বারবার ভেঙে যায়, কেটে যায়, দুটো দিক, একটা হচ্ছে সাউথ ওয়েস্ট আর একটা হচ্ছে নর্থ ইস্ট, এই দুটো দিক ডেফিনেটলি ড্যামেজ হয়, দুটোই ড্যামেজ থাকতে পারে বা যে কোনো একটা ড্যামেজ থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুমি দেখো যদি থাকে তুমি ঠিক নোটিস করবে যে ওটা নোটিস করো, তুমি বুঝতে পেরে যাবে।
ড্যামেজ বলতে ঠিক কিরকম ড্যামেজ বা কি জিনিসটা বোঝাতে চাইছেন? বা কারণ আমরা যেটা বাড়িতে থাকি, তো আমাদের কাছে আমাদের বাড়ি যে দিকটা যেরকমই হোক না কেন মোটামুটি ঠিকঠাকই মনে হয়, যেহেতু আমরা থেকে থেকে অভ্যস্ত হয়ে গেছি। অন্য কেউ গেলে হয়তো তার মনে হতে পারে এই জায়গাটা ড্যামেজ হতে পারে, এই জায়গাটা খারাপ হতে পারে, কিন্তু আমরা থাকতে থাকতে একটা হ্যাবিচুয়েট ব্যাপার হয়ে যায়। তো কোন লক্ষণগুলো দেখলে আমরা মনে করবো যে ড্যামেজ রয়েছে?
লক্ষণ বলতে গেলে যেমন দেখো, সাউথ ওয়েস্ট আর নর্থ ইস্ট, এটা হচ্ছে বাস্তু পুরুষের, নর্থ ইস্ট হচ্ছে মাথা, সাউথ ইস্ট হচ্ছে বাস্তু পুরুষের পা।
আচ্ছা। আচ্ছা।
এই দুটো জায়গা যদি ড্যামেজ থাকে তাহলে পুরো বাড়ির উপরে প্রভাব পড়ে, শুধু বিয়ে নয়, আদার্স অনেক দিকে প্রভাব পড়ে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
এবার এটা এখন মাথায়, তুমি কারোর মাথায় যদি টয়লেট করো,
আচ্ছা।
সেটা কি ভালো হলো না খারাপ হলো? খারাপ হলো, ঠিক আছে।
খারাপ।
কারোর পায়ে যদি করো, সেম খারাপ হলো, ঠিক আছে। তুমি যদি কিচেন করো, রান্না বান্না করছো, খারাপ হলো।
আচ্ছা। আচ্ছা।
তো কিচেন, টয়লেট এই দুটো হচ্ছে মেইন।
আচ্ছা।
আচ্ছা, এই দুটো হচ্ছে মেইন। এছাড়াও হয়তো ওখানটায় কোনো নোংরা আবর্জনা করে রেখে দিয়েছে, পরিষ্কার নেই, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
এরকম অনেক ছোট, বা হয়তো তোমার ওইখানে দেখা যাচ্ছে দেয়ালে ড্যাম পড়েছে, সাউথ ওয়েস্ট করে জল পড়ে পড়ে দেয়ালে নোড়া লেগে গেছে, সেটাও ড্যামেজ করে।
আচ্ছা। আচ্ছা।
মাকড়সার জাল ড্যামেজ করে, ঠিক আছে।
আচ্ছা।
পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ড্যামেজ করে। নর্থ ইস্টে তুমি যদি এক গাদা মানে গোদাম ঘর বানিয়ে রেখে দাও, গোডাউন, আবর্জনা, দুনিয়ার ফার্নিচার রেখে দিলে ওটা ড্যামেজ করবে।
আচ্ছা।
এরকম অনেকগুলো পয়েন্ট থাকে যেগুলো ড্যামেজ করে।
আচ্ছা।
হ্যাঁ, বা ইলেকট্রনিক্স কোনো গ্যাজেট অতিরিক্ত পরিমাণে তুমি নর্থ ইস্টে রেখেছো, সেটা ড্যামেজ করবে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
এগুলো অনেক জিনিস থাকে যেগুলো ড্যামেজ করে।
এর রেমেডি হিসেবে কি হতে পারে? এটা কি বাড়িতে সম্ভব নাকি মানে বেসিক সাপোর্টের জন্য?
রেমেডি
ডেফিনেটলি একটা বড় রেমেডি নিতে গেলে ডেফিনেটলি কনসাল্টের প্রয়োজন অবশ্যই।
না, সেটা ঠিক, তবে রেমেডি হিসাবে যদি তুমি দেখতে পারো যেটা ডিস্টার্ব আছে ওটাকে সরিয়ে দাও।
আচ্ছা।
হয়তো তোমার সাউথ ওয়েস্টটা নোংরা আছে, পরিষ্কার করে নাও।
আচ্ছা। আচ্ছা।
দেয়ালে নোড়া পড়ে গেছে, নোড়া ধরে গেছে, ড্যাম্প হয়ে গেছে, ওটা ভীষণ নেগেটিভ হয়, ওটা ভীষণ নেগেটিভ হয়, ঠিক আছে।
আচ্ছা।
ওটাকে ছাড়িয়ে নাও, ছাদে সিল করে, ছাদে যদি ফুটো থাকে সেটাকে মেরামত করিয়ে নাও, এগুলো করাতে পারো। যেটা এবার কিছু কিছু করানো যায় না, হয়তো রান্নাঘর হয়ে গেছে, এখন কোথায় সে রান্নাঘর শিফট করবে, সেক্ষেত্রে কিছু রেমেডি থাকে, যেগুলো পারবে ওগুলো করে নাও।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
আর পরিষ্কার করবার পরে তুমি সাউথ ওয়েস্টের কোনাতে একটা কাজ করতে পারো, একটা গ্লাসের জল নেবে, জলের মধ্যে একটু গোলাপ জল দেবে, গোলাপ জল মেশাবে, আর তার সাথে এক টুকরো ফিটকারি রাখবে, রেখে সাউথ ওয়েস্টের কোনাতে তুমি রেখে দেবে।
আচ্ছা। আচ্ছা।
এটা যদি করতে পারা যায় তাহলে সাউথ ওয়েস্ট যে ড্যামেজটা করছিল ওটা দিন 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 পজিটিভ হবে, এনার্জি বেরিয়ে যাবে।
আচ্ছা।
এইটা উপায়টা করা যেতে পারে, ঠিক আছে। তবে এর চার্ট দেখে উপায় করতে গেলে পূর্ণাঙ্গিক চার্ট দেখতে লাগবে যে কোন প্ল্যানেটটা ড্যামেজ রয়েছে।
আচ্ছা।
আর আরেকটা জিনিস করতে পারে, সেটা হচ্ছে গিয়ে ধরো এটা বিয়ের ক্ষেত্রে বলবো না, এটা বলবো রিলেশনশিপের ক্ষেত্রে।
আচ্ছা।
ধরো একজন আর একজনকে ভালোবাসে, ঠিক আছে, ভালোবাসা সত্ত্বেও তাদের রিলেশনটা ম্যাচিওর করছে না।
হুম। আচ্ছা।
এরকম হয়তো হচ্ছে যে 3 মাস ভালো চললো, 2 মাস ড্যামেজ, খারাপ হয়ে গেল, আবার তারা একসাথে হলো, 6 মাস বা 1 বছর ভালো চললো, আবার তারা ম্যাচিওর করছে না।
হুম।
বারবার বাধা আসছে, ঠিক আছে, মনোমালিন্য হচ্ছে বা বিয়ের দিকে যাচ্ছে না, এরকম যদি সমস্যা থাকে তাহলে একটা ছোট্ট রেমেডি বলছি, এরকম কাজ দেবে। এটা কিন্তু বিয়ে হওয়ার আগে, বিয়ের পরে বলছি না, বিয়ে হওয়ার আগে দুজনেই দুজনকে কি করবে, শুক্রবার দিনকে রেমেডিটা করতে হবে, উপায়টা শুক্রবার দিনকে দুজনেই দুজনকে পিঙ্ক কালারের কোনো ড্রেস গিফট করবে, ঠিক আছে, দুজনেই দুজনকে করবে এবং শুক্রবার দিনকে ওটা দুজনকেই পড়তে হবে
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে যেদিন গিফট করবে সেদিনকেই করতে হবে নাকি নেক্সট?
একদম।
আচ্ছা
আরে সে একান্ত অসুবিধা যদি থাকে, মিট করতে পারছে না, তাহলে পরে শুক্রবার করুক, তাতে অসুবিধা নেই, কিন্তু শুক্রবার দিনকে গিফট করতে হবে, শুক্রবার দিনকেই করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সকালবেলা গিফট করলো, বাড়িতে এসে বিকালবেলা দুজনে।
তাও করতে পারে, বা দেখা হচ্ছে না, অফিস থেকে ফেরার পথে গিফটটা দিয়ে দিল, কিন্তু সেদিনকে মিট করা সম্ভব নয়, তাহলে পরের শুক্রবার ডেট করে আমরা আজকে মিট করবো এবং সেই দিনকে দুজনে ওইটা পরেই আসবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, মানে দুজন দুজনকে গিফট করতে হবে এবং ওই ড্রেসটা পরে দুজনকে আবার মিটও করতে হবে।
মিট করতে হবে, মিট করে টাইম স্পেন্ড করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা যদি মাসে একবার করে, 3 মাস যদি করে তিনবার, ও রেজাল্ট পেয়ে যাবে, ওটা পজিটিভ দিকে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে জিজ্ঞাসা করি, এখানে যেটা বললে এটা কি আপনার মাসে দু তিনবার বললেন?
না, মাসে তো তিনবার বলি, মাসে একবারই বলি, তিনবার করে, 3 মাসে একবার করে তিনবার।
সরি, মাসে একবার বলেছেন, সরি ভুল হলো। হ্যাঁ সরি, আমার একটু ভুল হলো। বেসিক্যালি আমি প্রশ্নটা করতে চাচ্ছিলাম যে দেখা করার বা টাইম স্পেন্ড করার কোনো স্পেসিফিক জায়গা আছে, যে কোনো নদী পাড়ে হতে পারে বা মন্দিরে হতে পারে, এরকম কোনো ব্যাপার নেই?
না না, এরকম না, না, মন্দির তো একদমই নয়,
আচ্ছা, মন্দির একদমই নয়। ওকে,
মন্দির একদমই নয়। প্রেমের ক্ষেত্রে মন্দির মানে এই রেমেডির ক্ষেত্রে মন্দির একদম নয়, মন্দিরে দেখা করা যাবে না, কেটে যাবে
আচ্ছা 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 আচ্ছা, মন্দিরে দেখা করতে গেলে প্রেম কেটে যেতে পারে।
না। হ্যাঁ,
আচ্ছা, আর অবশ্যই ঠিকঠাক পার্মানেন্ট সলিউশনের জন্য অবশ্যই চার্ট দেখে অ্যানালাইসিস করাটা সব থেকে ইম্পর্টেন্ট।
একদম একদম।
তাহলে দর্শক বন্ধুরা, এবং যারা আপনারা চেষ্টা করছেন বিয়ের জন্য কিন্তু হচ্ছে না, তারা অবশ্যই এই রেমেডিটা ট্রাই করুন। এবং আপনারা যদি স্পেসিফিক আপনাদের প্রবলেমের সলিউশন চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে আপনারা যোগাযোগ করতে পারেন এবং কনসাল্ট করতে পারেন। আপনাদের যদি কোনো ব্যক্তিগত প্রশ্ন থেকে থাকে, সেই প্রশ্ন আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই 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 এভাবেই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন আর আমাদেরকে ভালোবাসুন। Thank you so much, ভালো থাকবে, ধন্যবাদ।